আমার বোন আসিয়া ধর্ষণের শিকার হয়েছে। আপনারা গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, জনাব তারেক রহমান আছিয়ার বাড়িতে ঈদ উপহার পাঠিয়েছেন। ভালো, আলহামদুলিল্লাহ, আমরা ধন্যবাদ জানাই। উনি বিদেশ থেকে এই দেশের আপদে বিপদে মানুষের পাশে দাঁড়াইতেছেন। তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আছিয়ার বাড়িতে ঈদ উপহার, ঈদ সামগ্রী পাঠিয়েছেন এবং ফোনে কথা বলেছেন। তার বিভিন্ন স্থানীয় নেতৃবৃন্দ গিয়ে তার আসিয়ার পরিবারকে সমবেদনা জানিয়েছেন যে আপনাদের সাথে যেই ঘটনা ঘটেছে এর বিচার জনাব তারেক রহমান চায়, আমরা চাই, দেশবাসী সবাই চায়। আমার বোন আসিয়ার সাথে যে ঘটনা ঘটেছে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। কিছু রহস্য আস্তে আস্তে বের হয়ে আসতেছে। শুধু ঘটনা তার বোনের আসিয়ার সাথে ঘটেনি, তার বোন, বড় বোন যে আফিয়া, তার সাথেও একাধিকবার এই ঘটনা ঘটেছে। আমরা যতটুকু নিউজ পাইতেছি, ইনশাল্লাহ সত্য উন্মোচন হবে, সত্য উন্মোচন হবে। আমরা দেখতে চাই যে হেটু শেখের বাড়ি মাগুরার বাড়ি মানুষ দেখেন, মানুষের রাগ ক্ষোভ কোন জায়গায়, যেই ধর্ষক তার বাড়ি ঘর মানুষ রাস একেবারে ইট পাথর যা ছিল সব ভেঙে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এইভাবে প্রতিবাদ যেভাবে শুরু হয়েছে, ইনশাল্লাহ আমরা আগামীতে দেখতে চাই এই জমিনে যারা আসিয়ার সাথে এই ঘটনা ঘটেছে, আর কোনো আসিয়া, আর কোনো মরিয়ম, আর কোনো খাদিজা, আর কোনো মহিলার সাথে যেন এই ঘটনা না ঘটে, আর কোনো শেফালি বিউটি নার্গিসের সাথে যেন এই ঘটনা না ঘটে। এই জন্য আমরা বলতে চাই, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ যারাই দায়িত্ব নিয়ে বসে আছেন, এমন দৃষ্টান্তমূলক শাস্তি এই বাংলার জমিনে আপনারা এমন একটি দৃষ্টান্তমূলক শাস্তির উদাহরণ সৃষ্টি করুন যাতে বাংলাদেশে আর কোনো আসিয়াকে এরকম অসহায়ত্ব বরণ করে কোনো পশু ধর্ষণ করে বিদায় না করতে পারে। কথা বলে ঠিক কিনা? এমন বিচার করতে হবে। বিচারগুলো চার দেয়ালের ভিতরে না, বিচার করা লাগবে জনসম্মুখে, সবার উপস্থিতিতে বিচার করা লাগবে, হাজার হাজার মিডিয়ার সামনে বিচার করতে হবে, তাহলে ধর্ষণ কমে যাবে। আজকে ধর্ষণের বিচার করতে বাংলাদেশে ওনারা সময় চাইছে নব্বই দিন, দেখা যাক কি হয়, আমরাও তো আছি নাকি বলেন? এই জন্য আমার বোন আসিয়ার সাথে যে ঘটনা ঘটা হয়েছে, আহা চিন্তা করেন, একটা ছোট্ট মেয়ে আট বছর বয়স, তার লজ্জাস্থান সূক্ষ্মভাবে বেলেট দিয়ে চিরে ওই হিটু শেখ এবং তার বোন জামাই এবং ওই বোনের আর একটা ভাই আছে, তারা এক কথায় তিন বাপ বেটা মিলে, কয় বাপ বেটা? তিন বাপ বেটা মিলে এই আসিয়ার সাথে ধর্ষণের ঘটনা ঘটিয়েছে। শুধু তাই নয়, ওর বোনকে ভূতের আসর জিনের আসর বলে ফেসবুকে একটা পোস্ট ভাইরাল হয়ে গেছে, আপনারা দেখেছেন যে ভূতের আসর বলে জিনের আসর বলে তার বড় বোনের সাথেও তারা তিন বাপ বেটা মিলে একই কার্যক্রম করেছে, একই ঘটনা ঘটাইছে। এই জন্য আমরা বলতে চাই, তার বড় বোনের সাথে যে অন্যায় হয়েছে, আমার বোন আসিয়ার সাথে যে অন্যায় হয়েছে, এর বিচার বাংলাদেশের মাটিতে নব্বই দিনের মতো, নব্বই দিনের মধ্যেই কার্যকর করতে হবে। কথা বলে ঠিক কিনা? একজন ধর্ষকের বিচার বাংলাদেশে করে দেখেন, ইনশাআল্লাহ অপরাধ কমে যাবে।
ইনশাআল্লাহ অপরাধ কমে যাবে। কথা বলেন ঠিক কি না? কিন্তু বিচারের নামে প্রহসন করবেন, একটা আসিয়ার ইস্যু বিদায় নেবে, নতুন একটা ইস্যু আসবে, আসিয়াকে আমরা ভুলে যাব। কিছুদিন কান্নাকাটি করলাম আসিয়াকে নিয়ে, কিছুদিন আলোচনা সমালোচনা হইল, সোশ্যাল মিডিয়াতে লেখালেখি হইল, নিউজ প্রচার করা হলো, এরপরে আবার একটা ঘটনা আসবে, নতুন একটা ইস্যু তৈরি করা হবে, আসিয়ার ইস্যু ধামাচাপা করবে। কথা বলেন না কেন? ওই যে আব্রাহার ফাহাদকে হত্যা করেছিল ফিটাইয়া ফিটাইয়া, মনে আছে? আজকে কিন্তু সেই সময় আমরা কত প্রতিবাদ করেছিলাম, কিন্তু আজকে তাকে আমরা ভুলে গেছি। এইরকম ঘটনা দিনাজপুরে ঘটেছিল, এরকম ঘটনা বদরগঞ্জে ঘটেছিল, বাংলাদেশের অনেক জায়গাতে শিশু ধর্ষণের ঘটনা ঘটেছিল। কিছুদিন আমরা আলোচনা করি, আবার ভুলে যাই। এই জন্য আমাদের ভুলে গেলে চলবে না। রমজান মাস আমাদেরকে যেই ইতিহাস, যেই শিক্ষা আমাদেরকে দিতেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করতে হবে, পরহেজগারিতা অর্জন করতে হবে। নিজের সব কিছু আপনাকে আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন স্বাধীনভাবে ব্যবহার করার জন্য না, সবকিছু আল্লাহর কন্ট্রোলে। আপনি আমি দাস গোলাম, আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা করব, যেটা নিষেধ করেছেন সেটা বর্জন করব। আমাদের আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, পাশাপাশি তার প্রতিনিধিত্ব করার জন্য, আর এই জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য। কথা বলে ঠিক কিনা? এই জন্য সম্মানিত হাজিরিন, আমি যে কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এই পৃথিবীর জমিনে অনেক ঘটনা ঘটতেছে, বাংলাদেশে অনেক ঘটনা ঘটতেছে, ঘটনা ঘটতেছে আর ধামাচাপা খাইতেছে, আর কিছু কিছু মানুষ সান্ত্বনা দিয়ে শুধু বেকসুর খালাস হয়ে যাচ্ছে। এমন ইতিহাস আমরা আর দেখতে চাই না। দর্শকদেরকে জনসম্মুখে ফাঁসির দড়িতে ঝুলাইতে হবে। আমার বোন আসিয়ার সাথে যেই তিনজন ধর্ষণ করেছে, প্রত্যেকটা ধর্ষকের বিচার না হওয়া পর্যন্ত আমরা হাল ছেড়ে দেব না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আসিয়া আপনার বোন হতে পারে, আমার বোন হতে পারে, আপনার মেয়ে হতে পারে, আপনার মেয়ে আমার মেয়ে হতে পারে। এই পৃথিবীর জমিনে মা বোনদের সম্মান মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, সেই নারী জাতির সাথে খারাপ আচরণ করা যাবে না। আল্লাহ বলেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। আল্লাহ বলেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে। আপনার আমার দৃষ্টি নিচের দিকে, মাথা অবনত করে চলতে হবে, দৃষ্টিটা নিচের দিকে যে চলতে হবে। নারী সেজে গুজে রাস্তাঘাটে চলতে পারে, কিন্তু আপনি আমি তাকানো জায়েজ আছে? জোরে বলেন জায়েজ আছে? আজকে মা বোনরা ধর্ষিতা হওয়ার পিছনে মূল যে কারণ, সামাজিকভাবে আমরা এত ফ্রি হয়ে গেছি, বোনের সাথে দুলাভাই কথা বলে, শালির সাথে দুলাভাই মিশে গেছে, দেবরের সাথে ভাবি মিশে গেছে। আজকে পরিবারগুলোর ভিতরে পর্দা নাই, পর্দা নাই। একই পরিবারে বড় ভাইয়ের বউকে ছোট ভাই দেখতেছে, ছোট ভাইয়ের বউকে বড় ভাই দেখতেছে, শালির সাথে দুলাভাই ঘোরাফেরা করতেছে, দেবরের সাথে ভাবি ঘোরাফেরা করতেছে। এই জন্য সমাজে অপরাধগুলো বেড়ে যাচ্ছে। এই জন্য দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন নারীদের জন্য পর্দা করা ফরজ। অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না।
আজকে মা বোনেরা ধর্ষণ হওয়ার পিছনে মূল কারণ হলো অধিকাংশ মা বোন বেপর্দায় চলাফেরা করে, আল্লাহর আল্লাহর বিধান পর্দাকে বৃদ্ধাঙ্গুলি দেখায়। কিন্তু বলতে পারেন হুজুর শিশু ঘটনের সাথে এগুলোর কারণ কি? এগুলো হলো বিকৃতি যৌনচার, এগুলো হলো মানুষের বিবেক একেবারে ঘুণে খাইছে। এ সমস্ত মানুষের ভিতরে মানুষ বলে এদেরকে মানুষ বলে গণ্য করা যায় না, এরা হলো পশু, এরা হলো হিংস্র জানোয়ার। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদল। কিছু কিছু মানুষ আছে যারা চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট। এই হেটু শেখ হলো ওইরকম একজন জানোয়ার। এরা দেখতে মানুষের মতো কিন্তু এরা মানুষ না, এরা কি? এরা পশু, এরা জানোয়ার। কথা বলেন, যারা আট বছর একটা শিশুর উপর ঝাঁপিয়ে পড়তে পারে, আর যাই হোক এদেরকে মানুষ বলা যাবে না। এই জন্য পর্নোগ্রাফির যে সাইটটা আছে, এই এই সরকার তারা একটা চিন্তা ভাবনা করতেছেন যে আমরা এই অশ্লীল সাইটটা বন্ধ করে দেব। আমরা বলতে চাই আলহামদুলিল্লাহ এই উদ্যোগকে আমরা স্বাগতম জানাই। মোবাইলের মাধ্যমে অশ্লীলতাকে ছড়ানো যাবে না, এই অশ্লীলতাকে বন্ধ করতে হবে, টিকটক বন্ধ করতে হবে, তাহলে আস্তে আস্তে সমাজে অপরাধগুলো কমে যাবে। আর ছোটবেলা থেকেই আমাদের মা বোনদেরকে নজরে রাখতে হবে। আপনার মেয়ে সাত বছর হোক আর আট বছর হোক, বর্তমান যে চলমান পরিবেশ পরিস্থিতি দেখতেছেন, সন্তানদেরকে নজরে নজরে রাখতে হবে। আর আমি আপনাদের উদ্দেশ্যে বলে যাই, মনে রাখবেন, আপনার মেয়ে বাচ্চাকে কখনো বাহিরে রাত কাটানোর জন্য রাখবেন না। সেটা দুলাভাইয়ের বাড়ি হোক, নানার বাড়ি হোক, যেখানেই যাবেন আপনারা সাথে থাকবেন, আপনি মা বাবার সাথে থাকবেন। কথা কয় না কেন? একা একা সন্তানদেরকে ছাড়বেন না। অবস্থা কিন্তু খুব একটা ভালো না, কিছু ঘটনা ঘটতেছে আর কিছু পরিকল্পনা করেও ঘটানো হচ্ছে, যাতে মানুষ এই কথা বলতে বাধ্য হয়, আগেই ভালো ছিলাম। বোঝেন নাই? বোঝেন নাই? কিছু গুজব ছড়ানো হচ্ছে, আগেই ভালো ছিলাম। ওনারা স্লোগান দিতেছে, এক শেখের বেটি থাকার কারণে লক্ষ শেখের বেটির ইজ্জতের নিরাপত্তা ছিল, আজকে শেখের বেটি পালিয়ে গেছে, এই জন্য সমাজে এই ঘটনাগুলো ঘটতেছে। মনে রাখবেন, এই অজুহাতে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করবেন না। বাংলাদেশের মানুষ আগেও জানে এরকম ঘটনা আগেও ঘটেছিল। হ্যাঁ, নারী প্রধানমন্ত্রী কিন্তু নারীর ইজ্জতের নিরাপত্তা দিতে পারেনি। স্বাধীনতার চুয়ান্ন বছর কেটে গেল, পেপার পত্রিকা নিউজ মিডিয়াতে দেখেন, একটা দিন দেখাইতে পারবেন যেদিন ধর্ষণ হয়নি, খুন হয়নি? কোথাও না কোথাও হয়েছে ঘটনা। কথা বলেন না কেন? তার মানে কি বুঝলেন? এই চুয়ান্ন বছর মানুষের তন্ত্র মন্ত্র দিয়ে এই রাষ্ট্র সমাজটা পরিচালনা হয়েছে, এই জন্য সমাজে ধর্ষণ বন্ধ হয়নি, চুরি দুর্নীতি টেন্ডারবাজি বন্ধ হয়নি। এখন তো খালি পেট, এদিক কথা বললে তো রাগ করবেন, কথাকে বোঝেন নাই? এখন মানুষ রাজনীতিটাকে তার বড় লোক হওয়ার হাতিয়ার বানাইছে। মানে রাজনীতি করলেই টাকার মালিক হওয়া যায়, রাজনীতি করলেই কোটিপতি হওয়া যায়। একটু ছোটখাটো দলের পদ পেলে দেখেন না এক একজন গরম, এই বেটা থানার ওসিকে আসতে বল, আমি ইউনিকের প্রেসিডেন্ট। কথা কন না কে আপনারা?
কিছু কিছু আবারও পাতি নেতার জন্ম হয়েছে, ছোট ছোট পাতি নেতা, ভাই গরমই আলাদা, মানে আগে যারা ছিল তার চাইতে এদের গরমের ডোজ ডাবল। হাই রে ভাই গরম, কথা কয় না কেন? তা আমরা বলতেছি ওরা জুলুম করার কারণে লেজ গুটিয়ে পালিয়ে গেছে, ভবিষ্যতে যারা জুলুম করবে তাদেরকেও পালাইতে হবে। অতএব জুলুম করবেন না, জালেমদের প্রতি আল্লাহর সাহায্য থাকে না, আল্লাহর সাহায্য থাকে মাজলুমদের প্রতি। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে পছন্দ করে না, আল্লাহ জালেমদেরকে ভালোবাসে না, আল্লাহ ভালোবাসে মাজলুমদেরকে। আপনার আমার উপরে জুলুম হয়েছিল, আমরা মাজলুম ছিলাম, রাতের আধারে কেঁদেছি, আল্লাহর কাছে মুক্তির পথ চেয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন। কথা বলেন না কেন? কিন্তু এই মুক্তি পেয়ে, এই স্বাধীনতা পেয়ে আমরা যদি আবার জুলুম করি, আমাদের দ্বারা আবার যারা জুলুমের শিকার হবে, এরা আবার আল্লাহর কাছে যখন সাহায্য চাইবে, আল্লাহ তখন ওদেরকে সাহায্য দিয়ে আপনাকে আমাকে সাইজ করবে। এই জন্য মিথ্যা মামলা হামলা দিয়ে কাউরে হয়রানি ফেরেশানির মধ্যে ফেলাবেন না, কাউকে কষ্ট দেবেন না। কথা কয় না কেন? এখন কিছু কিছু জায়গায় কিন্তু মামলা বাণিজ্য শুরু হয়ে গেছে, এই কথা বলে মামলা দিয়ে দেবো, কথা কয় না কেন? আবার এই ধর্ষণের ঘটনা ঘটাইয়া পরিকল্পিত, এই ধর্ষণ করছে মার পিটন, কথা কয় না কেন? এরকম ঘটনা ঘটবে, এই চুরি করছে, এই কথা কয় পিটন শুরু হবে, বোঝেন নাই? তো এই জন্য মাথা ঠান্ডা রাখা লাগবে। যার সাথে একটু শত্রুতা আছে, ওই যে পুত্রবধূ, নোয়াখালীর পুত্রবধূর ঘটনা শুনছেন? পুত্রবধূ পরকীয়া প্রেম করে, এটা শ্বশুর বাধা দিয়েছে। এখন ওই পুত্রবধূ যায়া থানায় মামলা করছে যে আমার শ্বশুর আমাকে ধর্ষণ করছে। নাউজবিল্লাহ, একটু জোরে কন। তার মানে কি, পরকীয়া দেখে ফেলার কারণে পুত্রবধূ শ্বশুরকে ফাঁসায়া দিতেছে। পরে সত্য উন্মোচন হয়েছে যে ঘটনাটা সঠিক কি, কথা বোঝা যায়? যে এই জন্য বাংলাদেশে হয়তো বা কিছু রটতেছে, আর যতটুকু প্রচার করা হচ্ছে, গুজব লীগেরও তো অবশ্যই আছে নাকি কন, ওরা হয়তো বা লুকে আছে, কিন্তু ফেসবুক তো আর লুকে নাই। ওই গর্তের ভিতর থেকে স্ট্যাটাস দিয়ে বলতেছে আগেই ভালো ছিলাম। কথা কি বোঝা যায়? এই জন্য সাবধানে চলাফেরা করা লাগবে, ওদের কথায় কান দেয়া যাবে। আমরা ভালো ছিলাম না মন্দ ছিলাম বুঝি না। চব্বিশ সালে রমজানের বাজার তালিকা দেখেন, আর এই পঁচিশ সালে রমজানের বাজার তালিকা দেখেন, আগের চাইতে আমরা ভালো আছি না মন্দ আছি আমরা বুঝতেছি না। আলহামদুলিল্লাহ আগের চাইতে জিনিসের দাম অর্ধেক অর্ধেক, কথা কয় না কেন? অনেক শান্তিতে আছি আলহামদুলিল্লাহ। তবে নিরাপত্তাহীনতায় ভুগতেছি, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই এই দিন থাকবে না, সুদিন আসবে। আগামীতে আপনাদের ভোটে এই দেশে ষোলো বছর আপনি ভোট দিতে পারেননি, কথাকে বোঝেন নাই? আপনাদের ভোটে এই দেশে নতুন প্রধানমন্ত্রী হবে। তবে আমার অনুরোধ, যা করেন করেন, কোনো নারী যেন প্রধানমন্ত্রী না হয়। আগামীতে আমরা পুরুষ চাই, পুরুষ প্রধানমন্ত্রী, যেই দলেরই হোক। কারা কারা আছেন একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। নারীদের দেখান দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। পুরুষ যদি অভিভাবক হয় সমাজ সুন্দর হয়, কথা কয় না কেন? বাংলাদেশের এখন সব জায়গায় খালি বরকত, এই এই বছর জমিতে এত পরিমাণে আলু হয়েছে, আলহামদুলিল্লাহ, কোনো আলু স্টোরে আলু রাখার জায়গা নেই ভাই, এত আলু। আর আলুর যে দাম, কি বলেন, কষ্ট হচ্ছে আপনাদের? বিশ টাকা কেজি, আলহামদুলিল্লাহ। আর ওরা খাওয়াইছে সত্তর টাকা কেজি। কথা কন, কথা কন। এই জন্য ওদের কথা বলা যাবে না। কোন জনপদের শাসক যদি নারী হয়, ওই জমিন থেকে আল্লাহ বরকত তুলে নেয়, ওই জমিনের ওপরে আযাব গজব আসে, আর বরকত আল্লাহ উঠায় নেয়। আর জনপদের শাসক যদি মুসলিম নেতা হয়, মুসলমান হয়, সেটা যদি পুরুষ হয়, আল্লাহ ওই জমিনে বরকত দেয়। ডক্টর ইউনূস সাহেব আলহামদুলিল্লাহ মাথায় টুপি মাথা দেন, মুসলিম নেতা হিসেবে রোজা রাখেন, আল্লাহ আকবার বলেন। উনি যখন রোহিঙ্গা ক্যাম্পে টুপি মাথায় দিয়ে বক্তব্য দিয়েছেন, কলিজাটা ভরে গেছে। আমরা তো এরকম নেতাই চাই, কথা কন না কে? রাগ কইরেন না। উনি আবার সব জায়গায় তাল তাল মিলে না, অনেকে সব জায়গায় যা তাল মিলে চেষ্টা করে, মুসলমানের সামনে আসলে মাথায় পট্টি বাঁধে, তসবি হাতে নেয়, আবার দাদার দেশে গেলে কপালে কি পরে, টিপ পরে। কথা খান, এইরকম নেতা আমরা চাই না। এই যে মমতা সেনা না, ভারতের মমতা, উনি মুসলমানদের ইফতার মাহফিলে যা বলতেছে, অনেকে আমাকে নিয়ে সমালোচনা করে, আমি ইফতারে এসেছি, ঘোমটা দিয়েছি, আবার অনেকে এটা নিয়ে সমালোচনা করে। উনি আবার জবাব দিয়ে বলতেছে, যেখানে ডান্স হয় সেখানেও আমি যাই, যেখানে দোল খেলে হোলি খেলে সেখানেও যাই, পূজাতেও যাই, আবার মুসলমানেরা ইফতারের দাওয়াত মাহফিলে দাওয়াত দিলে আমি সেখানেও আসি। কথা কয় না কে? এরকম এটা, এটা কি বলেন? এটা হলো রাজনীতিক যারা নেতা আছে এরাই মূলত ধর্মটাকে রাজনীতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। কথা বলেন না কেন আপনারা? রাজনীতিক যারা আলেমদেরকে বলবে যে আলেমেরা ধর্ম ব্যবসায়ী, হুজুরা ধর্ম ব্যবসায়ী। আচ্ছা বলেন তো, এই হুজুর যে দাড়ি কি এটা হঠাৎ করে হয়েছে? টুপি কি হঠাৎ করে, নাকি আট দশ বছর ধরে মাত্র? কথা কয় না কেন? তার মানে এই হুজুর ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়ছে তখন থেকেই হুজুর টুপির মাথায় দেয়, দাঁড়িয়ে রাখছে, পাঞ্জাবি পড়ছে। কথা কয় না কেন? এখন যারা হঠাৎ করে টুপি পরবে, হঠাৎ করে পাঞ্জাবি লাগাবে, হঠাৎ করে নামাজ ধরবে, তারা ধর্মকে ব্যবহার করে। আমরা তারপরে আপত্তি করি নাই, এই হঠাৎ ভালো হওয়াটাকেও আমরা দোয়া করি যে আল্লাহ আরো ভালো হওয়ার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এটা বিরোধিতা করতেছি না, কিন্তু টুপিওয়ালা দাড়িওয়ালা এদেরকে দেখে আঙ্গুল তাকাবেন। মনে রাখবেন, বায়ান্নর ভাষা আন্দোলনে ওলামা ইকরাম ছিল, উনিশশো একাত্তর সালেও দেশের স্বাধীনতার সময় ওলামা ইকরাম ছিল, চব্বিশের গণঅভ্যুত্থানেও মাদ্রাসার ছাত্র আলেম ওলামা হাফিজারা ছিল। আগামীতে যারা রাজাকারের ট্যাগ লাগায়া মৌলবাদ বলে আলেমদেরকে মাইনাস করা ষড়যন্ত্র করবে, মনে রাখবেন এটা দুই হাজার পঁচিশ সাল, আলেমদেরকে মাইনাস করে, মসজিদ মাদ্রাসাওয়ালাদেরকে মাইনাস করে বাংলাদেশে কোনো কিছু করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আলেমদেরকে বাঁকা চোখে দেখবেন না। হ্যাঁ, বিয়ে পড়ানোর সময় হুজুর খোঁজেন, জানাজায় হুজুর খোঁজেন, আর রাজনীতি করার সময় আপনি আগা যাবেন, আমরা কি হয়েছি? এ কথা কন না কেন? আমাদের কি অপরাধ? এই জায়গায় আমরা আগে গেলে আপনাদের সমস্যাটা কি? মনে রাখবেন, আলেমদের কাছে আমানতের সঠিক দায়িত্ব তারা পালন করবে, তারা আমানতের খেয়ানত করবে না। কথা কি বুঝতে পারতেছেন? সময় হয়ে গেছে, আজান যেহেতু হচ্ছে, আমি এতটুকু আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, রমজান মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা যেন তা অর্জন করতে পারি। আল্লাহর ভয় যদি আমাদের অন্তরের ভিতরে থাকে তাহলেই আমরা সকল গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো। যার অন্তরে আল্লাহর ভয় আছে এর পিঠায় আপনি গুনাহ করাইতে পারবেন না। এই জন্য আমরা যেভাবে চলাফেরা করতেছি দুনিয়ার জমিনে, আমাদের দিলের একটা চাওয়া, একটা বার এই জমিন আল্লাহর দিন দিন যেন প্রতিষ্ঠিত হয়, কোরআনের সমাজ ব্যবস্থা যেন কায়েম হয়। চর্মচোখে আমরা একটা বার দেখতে চাই কোরআন দিয়ে সমাজটা রাষ্ট্রটা চললে কেমন হয়। আল্লাহ এমন সমাজ আমাদেরকে দান করুন, একটু জোরে বলুন আমিন। হিংসা বিদ্বেষ ভুলে সকল দল মত নির্বিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শান্তির একটি বাংলাদেশ আমরা চাই, যেখানে খুন থাকবে না, ধর্ষণ থাকবে না, মানুষের জানমালের নিরাপত্তা থাকবে, সকল মানুষ স্বাধীনভাবে চলাফেরা করবে, সকল ধর্মের স্বাধীনতা থাকবে। আল্লাহ যেন এমন একটি সমাজ আমাদেরকে দান করেন, একটু জোরে বলুন আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।